আজকে মেয়ে বাচ্চাদের একটা কালেকশন দেখাবো, যেটা বেস্ট অফ কোয়ালিটি, বর্তমান বাজারে রাফ এন্ড টাফ ব্যবহার করতে পারবে এরকম একটা সাইকেল।
জি। আচ্ছা,
এটা আমাদের মানে নাম করা একটা সাইকেল, ফনিক্স সাইকেল।
ফনিক্স।
এটা বারো থেকে পনেরো ষোলো বছরের বাচ্চাদের জন্য একটা সুন্দর সাইকেল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে এটা আছে পার্পল কালার এবং এই সাইকেল, হ্যাঁ অরিজিনাল এই লেখা আছে, আপনি দেখেন একটু ভালো করে, P H O E N I X Phoenix.
পার্পল কালার, এটা হচ্ছে অরিজিনাল ফনিক্স তো? Even প্রত্যেকটা ফনিক্স লেখা থাকবে।
শুধু পার্টসের মধ্যে ফনিক্স লেখা আছে এটা। হ্যাঁ, প্রত্যেক জায়গাতে, হ্যাঁ এই যে প্রত্যেক জায়গার মধ্যে ফনিক্স লেখা থাকবে।
আচ্ছা
হ্যাঁ, এবং আপনার এটা হচ্ছে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, হুম, কোনো স্টিকার না, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, স্ক্রিন প্রিন্ট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং আপনার যে রিমগুলা, এগুলা খুব উন্নত মানের রিম, এটাকে অ্যালো রিম বলে, অ্যালো রিম, কখনো জং পড়বে না, মরিচ আসবে না।
অ্যালয়।
এবং
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের নতুন ভিডিও নিয়ে আসছে আপনাদের জন্য। আর এই ভিডিওতে আমার সাথে থাকবে মুজাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
জি আমিও ভালো আছি। আজকে দর্শকদের জন্য কি দেখাচ্ছেন বা কি দেখাবেন?
এখন আজকে মেয়ে বাচ্চাদের একটা কালেকশন দেখাবো, যেটা বেস্ট অফ কোয়ালিটি, বর্তমান বাজারে রাফ এন্ড টাফ ব্যবহার করতে পারবে এরকম একটা সাইকেল।
জি। আচ্ছা,
এটা আমাদের মানে নাম করা একটা সাইকেল, ফনিক্স সাইকেল। এটা আঠারোশো সাতানব্বই সাল থেকে সাইকেলটা খুব জনপ্রিয়তা লাভ করছে।
ফনিক্স। আচ্ছা
হ্যাঁ, তার মধ্যে আপনার এই বারো থেকে পনেরো ষোলো বছরের বাচ্চাদের জন্য একটা সুন্দর সাইকেল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে এটা আছে পার্পল কালার এবং এই সাইকেল, হ্যাঁ অরিজিনাল এই লেখা আছে, আপনি দেখেন একটু ভালো করে, P H O E N I X Phoenix.
পার্পল কালার, এটা হচ্ছে অরিজিনাল ফনিক্স তো? Phoenix,
শুধু এখানে সীমাবদ্ধ না, এই যে আপনার এখানেও আছে, বডিতেও লেখা আছে, ইভেন প্রত্যেকটা পার্টসের মধ্যে ফনিক্স লেখা আছে এটা।
ফনিক্স লেখা থাকবে।
হ্যাঁ, প্রত্যেক জায়গাতে, হ্যাঁ এই যে প্রত্যেক জায়গার মধ্যে ফনিক্স লেখা থাকবে।
আচ্ছা
হ্যাঁ, এবং আপনার এটা হচ্ছে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, হুম, কোনো স্টিকার না, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, স্ক্রিন প্রিন্ট। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরকম ভালো সাইকেল এবং সম্পূর্ণ আপনার বডিটা বডির সাথে অ্যাটাচ করা ক্যারিয়ার।
আচ্ছা আচ্ছা, অ্যাটাচ করা ক্যারিয়ার।
হ্যাঁ, বডি বডির সাথে এখানে অ্যাটাচ করা, জ্বালাই করা ক্যারিয়ার।
আচ্ছা
এবং আদার্স পার্টস গুলো অ্যাভেলেবেল, যে কোনো জায়গাতে পাওয়া যাবে।
আচ্ছা,
এবং আপনার যে রিমগুলা, এগুলা খুব উন্নত মানের রিম, এটাকে অ্যালো রিম বলে, অ্যালো রিম, কখনো জং পড়বে না, মরিচ আসবে না।
অ্যালয়।
এবং এই স্কোপ যেটা, সেটাও অ্যাভেলেবেল, যে কোনো জেলাতে, যে কোনো গ্রামে অঞ্চলে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং টায়ার টিউব সব এ টু জেড। শুধু বললে হবে আমার বিশ ইঞ্চি একটা টায়ার লাগবে।
বিশ ইঞ্চি।
যেহেতু এই টায়ারগুলো অনেক ভালো, এগুলো থিকনেসটা অনেক বেশি মোটা এবং অনেক হেভি করে দিচ্ছে, এটাও লংজিভিটি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কখনো ব্যবহার করতে করতে নষ্ট হয়, অ্যাভেলেবেল যে কোনো জায়গাতে পাবে। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিই এবং বডি গ্যারান্টি পাঁচ বছর দিয়ে দিই।
যে কোনো জায়গা পাবে। জি, পাঁচ বছর বটে যায়।
হ্যাঁ, পাঁচ বছর, এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দিই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার কোনো টাকা লাগবে না। আর যদি এবং দূর থেকে নেয়, তো সেক্ষেত্রে দেখা যায় যে কোনো জায়গাতে করে নিতে পারবে, যে কোনো মেকার এই কাজটা বুঝে।
আচ্ছা
এ এটার মধ্যে আপনার ওই যে ফুল চেইন কভার দেওয়া আছে, বাচ্চা যেন হাত পা কোনোভাবে নষ্ট না হয়, কালি না লাগে, সেক্ষেত্রে আপনার এটার ফুল চেইন কাভারটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি।
এবং আপনার এখানে সিটটা যেটা একটা একদম কমফোর্টেবল, হ্যাঁ একদম স্প্রিং করে।
কমফোর্টেবল না? সিট ছোট বড় করে নেওয়া যাবে।
হ্যাঁ, এবং চাবি আছে, সিট ছোট বড় করা যাবে, ইভেন হ্যান্ডেলটাকেও সিট ছোট বড় করা যাবে।
আচ্ছা আচ্ছা। আর হ্যান্ডেলটার ডিজাইনটা এমন ভাবে যে বাচ্চার কোনো কাঁধে ব্যথা বা হচ্ছে।
হুম, হ্যাঁ, কিচ্ছু হবে না। এটাকে আপনি চাইলে আরো সামনে আনতে পারবেন এবং আরো উপরে উঠাইতে পারবেন, আরো নিচে, মানে বাচ্চার মতো করে নিয়ে করে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এত সুন্দর একটা সাইকেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কত বছর থেকে কত বছর পর্যন্ত চালাইতে পারবে?
এটা আপনার বারো থেকে আপনার দেখা যাচ্ছে যে ষোলো পর্যন্ত চালাতে পারবে, চালাতে পারবে।
বারো থেকে চোদ্দ ষোলো পর্যন্ত চালানো যায়। এটার কালার আছে কয়টা?
এটা কালার আছে আপনার তিনটা কালার আছে, তার মধ্যে একটা হচ্ছে এটা হচ্ছে পার্পল কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি কালার।
জি জি। এটা হচ্ছে পিঙ্ক কালার।
হ্যাঁ, এটা পিঙ্ক কালার আর এটা হচ্ছে মিষ্টি কালার।
এটা হচ্ছে মিষ্টি কালার। এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এবং জোস একটা সাইকেল, এটা আপনাকে বলতে হবে, খুব সুন্দর একটা সাইকেল এবং রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস, মাত্র অনলি আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো, যেটা কল্পনাবিহীন, মানে কল্পনা করা যায় না বর্তমান বাজারে এত সুন্দর সাইকেল মাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। জি, একবারে রিজনেবল প্রাইস, মাত্র আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এত সুন্দর জোস সাইকেল।
আট হাজার পাঁচশো টাকা। তো
এবং মানে আমার মনে হয় যে দশজন ভাগ্যবানের মধ্যে একজনে, হুম, যারা এই সাইকেলটা পাবে দশজন ভাগ্যবানের মধ্যে একজন।
আচ্ছা, জি জি,
এত এত সুন্দর জোস এবং এত ভালো সাইকেল।
এত সুন্দর এবং এত সাইকেল। তো দর্শক, এই ধরনের সাইকেল আপনি যদি নিতে চান তাহলে খুব দ্রুত যোগাযোগ করুন। আপনার বাচ্চার জন্য এই সাইকেলটা খুবই সুন্দর একটা সাইকেল হবে। যার যে কালারটা পছন্দ আপনারা সেই কালারটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছে পাঠিয়ে দেবে। তো এগুলো প্রাইস পড়তেছে মাত্র আট হাজার টাকা। এটা আপনি কিন্তু অনলাইন অফলাইন দুইটা মাধ্যমেই নিতে পারবেন। অনলাইনে নিতে গেলে আপনাকে, হ্যাঁ, ভাই অনলাইনে নিতে গেলে কি করতে হবে একটু বলে দেন।
অনলাইনে নিতে হলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এটাতে যোগাযোগ করতে হবে, স্ক্রিনশট দিয়ে ওটা পাঠিয়ে দিতে হবে যে ভাই আমার এই সাইকেলটা পছন্দ হয়েছে, আমি এটা বুক করতে চাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এক হাজার বিশ টাকা দিলে ওনাকে আমরা যে জেলার জেলার নাম, থানার নাম আর হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা দিলেই হবে।
দিলেই হবে। আর
তাইলে আমরা ওই যে পাড়া ওখানে পাঠিয়ে দিব, যে জেলাতে, বাংলাদেশে যে কোনো জেলার মধ্যে পাঠানো সম্ভব।
আর যদি
আর আর যদি সরাসরি আসতে চাইলে মিরপুর এক মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, ঢাকা।
আচ্ছা, আর যদি সরাসরি এসে নিতে চায়? জি,
তো এখানে আসলে Mariam enterprise বললে যে কোনো লোকে দেখা দিবে, Mariam enterprise, অথবা আমাদেরকে আসি এক নাম্বার থেকে ফোন দিলে আমরা ওনাকে লোকেশন দিব।
যে কোনো লোকে দেখা যায়। আচ্ছা, তো দশ লোকেশন।
হুম।
তো দর্শক, এরকম সাইকেল যদি আপনি আরো দেখতে চান বা পেতে চান তাহলে আমাদের চ্যানেলটার সাথে যুক্ত থাকুন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সাইকেল নিয়ে আসার চেষ্টা করতেছি। আহ ছোটদের সাইকেলও আছে আমাদের কাছে, যেমন তেমন বড়দের সাইকেলও আছে, গিয়ার সাইকেলও আছে বা নন গিয়ার সাইকেলও কিন্তু আপনি আমাদের চ্যানেলে পাবেন। তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।